হায় হায়, সমন্বয়ক এবং উপদেষ্টারা কঠিন বিপদে পড়ে গেছে, তাদের ভয়ঙ্কর তথ্য ফাঁস। এইদিকে সন্ধ্যার পরেই কঠিন অ্যাকশনে নেমেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
প্রত্যন্ত অঞ্চলে, আমি আমার অঞ্চলে এনসিপির অস্তিত্ব আর খুঁজে পাই না। প্রথম প্রথম দেখছিলাম কিছু পোলা পাইন এনসিপি এনসিপি করছে, এখন কিন্তু রিয়েলি এদের অস্তিত্ব এরকম নাই। কেননা উপদেষ্টারা কি করতেছে আসলে এটা জাতির জানা দরকার। আর নয়তো এই ধরনের ব্লেম দিয়া উল্টা নিজেদের ওজন অস্তিত্ব মানুষের কাছে হাসির পাত্র বা হাসির খোরাকে তোমরা পরিণত হচ্ছ। তত বড় মুখ না তত বড় কথা, এটার আইডিয়ালিজম করছে। ফাইরা ফেলা, ছিঁড়া ফেলা, উড়াই দেওয়া, এসব ভাষা এখনো বিএনপি জামাতের মুখ থেকে আমরা শুনি নাই, যত এনসিপির মুখ থেকে শুনি।
একটা অদ্ভুত বিষয় দাঁড়ালো যে এক এনসিপিকে সামাল দিতে দিতে মনে হয় ইসির জীবন শেষ। বিষয়টা হচ্ছে সেই শাপলা।
দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে যা চলছে, যা চালানো হচ্ছে, যার পেছনে পৃষ্ঠপোষকতা দেয়া হচ্ছে নানাভাবে, নানা স্টেক হোল্ডার এই কর্মকাণ্ডের ব্যাপারে যে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, সেটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য কত বড় হুমকি, সেটাকে একবারও আমরা ভেবে দেখেছি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার সমন্বয়ক এবং উপদেষ্টারা কঠিনভাবে ফেসে গেছেন। প্রিয় দর্শক, তাদের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে উপদেষ্টা এবং সমন্বয়করা। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজনীতি কম, কথা বেশি। আবার কথাও এমন এমন কথা বলেন এই দলটির নেতারা যে অন্যান্য দলের নেতারা শুধুমাত্র সংযত আছেন। যদি স্বাভাবিক পরিস্থিতিতে কোনো রাজনৈতিক দলের নেতারা এরকম কথা বলতো তাহলে বিপরীত দলের নেতাকর্মীরা ঝাঁপায়া পড়তো। বাট দলটা যেহেতু জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া একটা অংশের দ্বারা তৈরি, সো সেই ক্ষেত্রে বাকিরা অনেকেই নীরবতা পালন করছেন। তবে আগামী দিনে এই নীরবতাটা থাকবে না, এটাই বাস্তবতা। গেল কয়েকদিন যাবৎ উপদেষ্টা নাহিদ ইসলাম সাবেক, তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে আমাদের অনেক উপদেষ্টারা পালানোর জন্য, সেফ এক্সিটের জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে, আখের গোছাই ফেলছেন এবং অনেকে অনেক দলের সাথে হাতও মিলাইছেন। অপরদিকে শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল। তো সবকিছু মিলিয়ে জাতি জানতে চায় তারা কারা? এটা কি নাহিদ ইসলাম বলার জন্য বললেন নাকি আদৌ সত্য ঘটনা? এর মাঝখানে আমাদের পাঁচজন উপদেষ্টা আবার নাহিদ ইসলামের এই বক্তব্যের কড়া কড়া এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে যে নাহিদকে প্রমাণ দিতে হবে কারা। তো এর মাঝখানে সবাইকে অবাক করে দিয়া বেশ কড়া ভাষায় এনসিপি আবার বলছে যেই সকল উপদেষ্টারা দেশ ছেড়ে বা সেফ এক্সিটে রাষ্ট্র ক্ষমতা থেকে নেওয়ার চেষ্টা করছেন তাদের তালিকা তারা মানে অলরেডি হাতে পেয়ে গেছে। এখন হাতে পাইছে কইরা দিল কে? আমি এই জিনিসটা বুঝতে চাচ্ছি। তো তারাই নিশ্চয়ই করছেন, সরকারের ভেতরে যেহেতু তাদের লোক আছে, উপদেষ্টা আসিফ আছে, মাহফুজের সাথে এখন কিছুটা কনফ্লিক্ট আছে, অথবা বিভিন্ন জায়গা থেকে তারা তালিকা পেয়ে গেছেন। এখন এনসিপি বলছে যে যে সকল উপদেষ্টারা আপনার কি বলা হয়েছে সেফ এক্সিটের জন্য 12 তলে তলে সেট আপ দিচ্ছেন, কে কোন দলের সাথে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একটি নেতা বলেন, কিছু দলীয় আজ্ঞাবহ ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে নিয়ে আসা ঠিক হয়নি। তো আনলো কে? তোমরাই তো আনলা। এখন দলীয় আজ্ঞাবহ মানে কি? এনসিপির কথা যে উপদেষ্টারা শুনবে, লাইক আসিফ তোমাদের ঘরের লোক, তো তোমাদের সমস্যা নাই। উপদেষ্টা মাহফুজ সমস্যা নাই, নাহিদ যতদিন ছিল ততদিন এনসিপির পারপাসে সার্ভ করছে, সমস্যা নাই। তো বিএনপিরটা সার্ভ করলে সমস্যা, জামাতেরটা সার্ভ করলে সমস্যা।
এইটাই হচ্ছে আমাদের, এই কারণে কিন্তু এইসব কারণে দেখেন বাংলাদেশের মানুষের মধ্যে একটা পলিটিশিয়ানদের নিয়ে একটা দীর্ঘদিনের নেগেটিভ ধারণা আছে। এই ভাই রাজনীতিবিদরা এদের কথার ভ্যালু নাই বা আবল তাবল কথাবার্তা বলে, অন্তত নতুন যদি কেউ আসে এরা সুস্থ ধারায় কথা বলবে। কিন্তু এনসিপির বিভিন্ন বক্তব্য বয়ানে কলিজা টাইনা রাস্তায় ছিঁড়া ফেলা দিবেন এসকোর, এরকম বক্তব্য শোনার পরে ধানের শীষ বাদ দিয়ে দিতে হবে গায়ের জোরের কথাবার্তা, এগুলো শোনার পরে এনসিপির প্রতি অন the real face বিশ্বাস করেন এখনো হয়তো টেলিভিশনে গণমাধ্যমে মাঝে মাঝে কড়া সাক্ষাৎ টাক্ষাৎ দিয়া অথবা আবল তাবল গরম করা বক্তব্য দিয়া টেলিভিশন কাভারেজ পাচ্ছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে আমি আমার অঞ্চলে এনসিপির অস্তিত্ব আর খুঁজে পাই না। প্রথম প্রথম দেখছিলাম কিছু পোলা পাইন এনসিপি এনসিপি করছে, এখন কিন্তু রিয়েলি এদের অস্তিত্ব এরকম নাই। কেন নাই? কারণ আপনি দেখেন আজকে ওই যে সম্ভবত রাজশাহী না কোন জেলার প্রধান সমন্বয়ক যিনি এনসিপি, তিনি পদত্যাগ করছেন। কেন? যে এনসিপির নেতাদের বর্তমান অবস্থান জুলাইয়ের সাথে সাংঘর্ষিক, এরা এখন রাজনীতি করে দলবাজি করে নানান ধরনের সুযোগ সুবিধাতে ব্যস্ত হয়ে গেছে সবাই, আদর্শ টাদর্শ কারোর ভিতরে আর কিছু নেই। এখন তিনি বলছেন যে অভ্যুত্থানের অগ্রভাগে থাকা ছাত্র নেতৃত্ব নিয়ে সরকার গঠিত হলে আজকের পরিণতি দেখতে হতো না। কেন মনে হয় দেখতে হতো না? ছাত্রদের মধ্যে থেকে যারা গেছে এদের বিরুদ্ধে তো দুর্নীতির, এদের এপিএস এর বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ আসছে, বাকি উপদেষ্টাদের মধ্যে কয়জনের নামে আসছে? মাহফুজের ভাই নিয়ে গতকালকে এনসিপির এক নেতা বহিষ্কার হলো যে মাহফুজের ভাই বলছে পিটায় নাকি সমান টমান করে ফেলবে, তো এদের বিরুদ্ধে আর কয়জন উপদেষ্টার বিরুদ্ধে আসছে? আসিফের এপিএস এর নামে দুর্নীতির অভিযোগ আছে, নাহিদেরটার ভিতরে আছে, ইনভেস্টিগেশন হয়েছে। এই যে কথাবার্তাগুলো, এগুলো এখন মানুষের কাছে আর গ্রহণযোগ্যতা নাই। তার বক্তব্য শুধু বিশেষ কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য হাজার হাজার ছাত্র জনতা রাজপথে অকাতরে প্রাণ দেয়নি। এখন ভাই ক্ষমতায় কে নিয়ে বসা দিচ্ছে? ডক্টর ইউনূস কি আলাদা কোনো সার্টিফিকেট দিয়ে নির্বাচন ছাড়া বসাই দিবে? ক্ষমতায় যাওয়ার জন্য মাপকাঠি হচ্ছে নির্বাচন। নির্বাচনে আসবে, মানুষ ভোট দিবে, ভোট দিয়ে যদি এনসিপি সঠিক মনে করে, মনে করে তোমরা ফেরেশতা, তো তোমাদেরকে ভোট দিবে। যদি মনে করে জামাত ফেরেশতা, তো জামাতের ভোট দিবে। যদি মনে করে বিএনপি ফেরেশতা, বিএনপির ভোট দিবে। সমস্যাটা কোথায়? মানে সরকার কি তলে তলে কোনো সেটেলমেন্ট করতেছে যে ভোট টোট হবে ওই মানে গত নির্বাচনগুলোর মতন? তাহলে এটা আমরা জানতে চাই, মানে কি সেটেলমেন্ট তোমরা তলে তলে চাচ্ছ, সরকার দিচ্ছে না, বিএনপি পাইয়ে যাচ্ছে, উপদেষ্টারা কি করতেছে আসলে, এটা জাতির জানা দরকার। আর নয়তো এই ধরনের ব্লেম দিয়া উল্টা নিজেদের ওজন অস্তিত্ব মানুষের কাছে হাসির পাত্র বা হাসির খোরাকে তোমরা পরিণত হচ্ছ। একটা আশা ছিল মানুষের মধ্যে, আমরা চাইছি বাংলাদেশটা পরিবর্তন হোক, গতানুগতিক ধারার রাজনৈতিক দলগুলোর বাইরে এমন একটা দল আসুক যারা বাকিদের জন্য আইডলিজম ক্রিয়েট করবে, করছে। যত বড় মুখ না তত বড় কথা, এটার আইডলিজম করছে। ফাইরা ফেলা, ছিঁড়া ফেলা, উড়াই দেওয়া, এসব ভাষা এখনো বিএনপি জামাতের মুখ থেকে আমরা শুনি নাই, যত এনসিপির মুখ থেকে শুনি। এখন কারা সেই তালিকার মধ্যে আছে এই নামটা তোমরা প্রকাশ করো, কারণ মাঝে মাঝে মার্কেটে এমন ন্যারেটিভ, ওই যে বহুত আগে সম্ভবত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন জলিল সাহেব, মরহুম জলিল সাহেব, তিনি বলছিলেন ট্রাম্প কার্ড আছে 1/11-এর সময়, সময় মতো খেলবে, তো সেই ট্রাম্প কার্ড কিন্তু জাতি দেখে না।
একটা অদ্ভুত বিষয় দাঁড়ালো যে এক এনসিপি কে সামাল দিতে দিতে মনে হয় ইসির জীবন শেষ। বিষয়টা হচ্ছে সেই শাপলা, শাপলা দিতেই হবে, আর ইসি বলছে কোনো উপায় নেই, তাদের তালিকার মধ্যে, প্রতীক তালিকার মধ্যে শাপলা নেই। তারপরও জবরদস্তি করতেছে, চাপ দিচ্ছে, দিতেই হবে, না দিলে আন্দোলন, ঘেরাও। এমনকি সরোয়ার তুষার দেখলাম বলল যে যদি শাপলা প্রতীক না পায় এনসিপি তাহলে তারা নিবন্ধনই নেবে না। আচ্ছা, নিবন্ধন যদি না হয় তাহলে নির্বাচন করবে কেমনে? নির্বাচন করবে কেমনে? নাকি নির্বাচন করার দিকে মনোযোগ নেই? এটা কি একটা অজুহাত হিসেবে তারা মানে সামনে নিয়ে আসছে? আর এই অবস্থায় যদি চাপ দিয়ে ইসি যদি নথি স্বীকার করে তাহলে ইসির পজিশনটা কি দাঁড়াবে খেয়াল করেন। ধরেন সবাই এখন যদি প্রতীক দেয় শাপলা প্রতীক, তাহলে সবাই কি ভাববে যে এনসিপির চাপে কাবু হয়ে গেছে। কারণ অনেকগুলো যুক্তি আছে যে নাগরিক ঐক্যকে দেয়নি। নাগরিক ঐক্যের যে সভাপতি মাহমুদুর রহমান মান্না কি বলছেন যে আমি মামলা করব না, কিন্তু প্রতিবাদ জানাবো। তার মানে এনসিপিকে যদি দেওয়া হয় তাহলে কেন তাকে দেওয়া হলো না, প্রতিবাদ জানাবেন তিনি। এটা একটা স্নেহসুলভ মমতা জুলাই আন্দোলনের, যেহেতু তারা সৈনিক সেই কারণে সেটা বলছেন, কিন্তু এটা তো মাহমুদুর রহমান মান্নারও কাছে গ্রহণযোগ্য হবে না, কারো কাছে গ্রহণযোগ্য হবে না চাপ দিয়ে। কারণ যেহেতু তারা বলছে যে এই প্রতীকটা দেওয়া যাবে না, তাহলে অন্য বিকল্প প্রতীক থাকবে না কেন? দুইটা তিনটা, এমন তো না যে এনসিপি অনেক পুরনো দল, তাদের এই প্রতীকটা বাতিল হয়েছিল, এখন নতুন করে প্রতীক বরাদ্দ হচ্ছে, সুতরাং তারা তাদের পুরনো প্রতীক ফিরিয়ে পেতে চায়। তার তো না, যেটাই নেবে সেটাই হবে এনসিপির প্রতীক। তো এই যে মানে ঠেলাঠেলি চলতেছে, একটা অস্বস্তিকর পরিবেশ, তার মধ্যে বলতেছে নিবন্ধনই নেব না, প্রতীকের জন্য নিবন্ধনই নেব না, এটা হইতে পারে? আমি একটা অপশন দিয়ে রাখবো নির্বাচন কমিশনকে, সেটা মানতেই হবে। হাসনাত আব্দুল্লাহ বলতেছে শাপলা এনসিপি পাবে কেমনে, যেখানে সচিব আক্তার আহমেদ আনুষ্ঠানিকভাবে বলছে কোনো সুযোগ নেই, এবং বলছে যে 19শে অক্টোবরের মধ্যে যদি তারা প্রতীক না নেয় তাহলে নির্বাচন কমিশন তার মতন করে প্রতীক বরাদ্দ করে এই পর্বটা শেষ করবে। নির্বাচন কমিশনের উপরে এই চাপটা কেন? সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের অনেক সহ অনেক ইস্যু হতে পারে, সেটা নিয়ে চাপাচাপি হতে পারে, সেটা নিয়ে বক্তব্য থাকতে পারে, কিন্তু একটা প্রতীক নিয়ে এমন না যে এটা বহু মানুষের দাবি, বহু রাজনৈতিক দলের দাবি, এটা একটা দলীয় দাবি যেটা তারা নিয়ম অনুযায়ী পারছে না। এখানে তো স্বজনপ্রীতির কি ব্যাপার আছে যে না এনসিপির ব্যাপারে রুষ্ট, তাহলে তো অনেকগুলো পয়েন্ট ধরতো যে এটা হয়নি ওটা হয়নি, কাগজ নিবন্ধনের ব্যাপারটাই তো আটকায় দিত। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তার তো ক্ষমতা আছে, তার উপর কে প্রেশার দেবে? এখন কি দলীয় সরকার আছে? ইউনূস সরকার ডেকে বলতে পারবে যে শাপলা দিয়ে দাও? পারবে না তো। তাহলে কি দাঁড়াচ্ছে? এটা মানে খুবই অদ্ভুত ব্যাপার, এরকম পরিস্থিতি, এটা অনাকাঙ্ক্ষিত। যে বলছে যে আক্তার আহমেদ বলছেন যে এনসিপি শাপলা দাবি করলেও প্রতীকের তালিকা না থাকায় বরাদ্দ দেওয়া হয়নি। ইসির সিদ্ধান্ত একই, কমিশন মনে করে তালিকায় শাপলা অন্তর্ভুক্ত করার দরকার নেই। তাহলে এরকম একটা পজিশন থেকে কেন শিফট করছে না? মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যকে শিফট করেনি? মানে এত আবদার কেন আর এইরকম দাবি কেন? যদি একবার এখানে ইলেকশন কমিশন এই দাবির মুখে নথি স্বীকার করে, সামনে তো অনেকগুলি ব্যাপার আছে। বলবে যে এই রিটার্নিং অফিসার খারাপ, ওই রিটার্নিং অফিসার খারাপ, এটা বাতিল করো, ওটা করো, এই কেন্দ্র বাতিল করো, এই কেন্দ্র বাতিল করা যাবে না, এরকম নানান চাপ তো সামনে আরো আছে। সেই চাপগুলি বড় বড় চাপ, বিএনপি জামাতের চাপ, তখন সামাল দেবে কিভাবে? এখনই যদি এনসিপি ইসিকে ধরাশায়ী করতে চায়, করে ফেলে, তাহলে এই প্রতিষ্ঠানটার আর কোনো ইয়ে থাকবে, মানে কেউ গুনবে সে? এখন তো ইসি চায় যে সে তার জীবনের শেষ, নাসির সাহেব বলছেন সিইসি, যে এটা তার জীবনের শেষ একটা নিরপেক্ষতা প্রমাণ করার সাহস দেখানোর একটা সুযোগ আসছে, সেই সুযোগটা তিনি কাজে লাগাতে চান। আর এখানে এনসিপির এই দাবির ব্যাপারে একটা রাজনৈতিক দল আছে কেউ বলছে বিবৃতি দিয়ে যে হ্যাঁ দেওয়া হোক, দিতেই হবে? না, কেউ না। এনসিপি একা একাই এটা নিয়ে কথা বলতেছে।
দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে যা চলছে, যা চালানো হচ্ছে, যার পেছনে পৃষ্ঠপোষকতা দেয়া হচ্ছে নানাভাবে, নানা স্টেক হোল্ডার এই কর্মকাণ্ডের ব্যাপারে যে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, সেটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য কত বড় হুমকি সেটাকে একবারও আমরা ভেবে দেখেছি? বলছি, ইস্যুটা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীর আপনার অভিযোগ থাকতে পারে সেনা প্রধানের বিরুদ্ধে, আপনার অভিযোগ থাকতে পারে নির্দিষ্ট কিছু সেনা অফিসারের বিরুদ্ধে, সেটা অভিযোগ। যতক্ষণ পর্যন্ত আপনি সেই অভিযোগটা আদালতে বিচারের মাধ্যমে প্রমাণ করতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি অভিযোগই করছেন, তারা অভিযুক্ত, অর্থাৎ তারা অপরাধী না, অভিযুক্ত আর অপরাধী এই ব্যাপার, এই দুটোর মধ্যে যে রাত আর দিনের পার্থক্য, সেটা বোধহয় আমরা ভুলে গেছি। সেনাবাহিনী এবং সেনা প্রধান নিয়ে যা হচ্ছে সেটা নিয়ে নানা রকমের কথা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেনাবাহিনীর সদস্যদের নিয়ে যা হয়েছে এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা আর ঘটতে পারে না। সেনাবাহিনী নিয়ে অনেকে অনেক কথা বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, সেনাপ্রধান এবং সেনাবাহিনী নিয়ে দেশে বিদেশে থেকে যা কিছু করা হচ্ছে সেগুলো কোনোভাবেই শুভ লক্ষণ নয়। এগুলোর একটা দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়া আছে, আর সেই দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়ায় ক্ষতিটা শেষ পর্যন্ত দেশেরই হবে। সেনাবাহিনী নিয়ে আমরা কি করছি, আমরা কি করতে চাই, আমরা কি মানে সেনাবাহিনীকে একটা প্রতিষ্ঠান হিসেবে ধ্বংস করে দিতে চাই? কি আমাদের উদ্দেশ্য? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটানো হয়েছে, এই ঘটনার পৃষ্ঠপোষক কারা? কেন সরকার এই ব্যাপারগুলোতে দৃষ্টি দিচ্ছে না? কি বলছেন রাজনৈতিক নেতারা? বিএনপি নেত্রী রুমিন ফারহানা বেশ কিছু চমকপ্রদ মন্তব্য করেছেন, সাংবাদিক আনিস আলমগীরও বেশ কিছু চমকপ্রদ মন্তব্য করেছেন। সেনাবাহিনী সম্পর্কে তাদের ভাষ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হওয়া কর্মকাণ্ড এবং সেনাবাহিনীর সার্বিক যে পরিস্থিতি সেগুলো নিয়ে বোঝার চেষ্টা করব যে সেনাবাহিনী গত বছর জুলাই আগস্ট আন্দোলনে কি ভূমিকায় ছিল, আজকে তাদেরকে সেই সেনাবাহিনীকে আজকে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডাররা কিভাবে আখ্যা দিচ্ছে, সেই আখ্যা দেওয়ার কারণটা কি, কথায় কথায় কেন মানে ভারতের মানে দালালি করা কিংবা রয়ের দালালি করা এই প্রসঙ্গটা আসছে, সেটা সেনাবাহিনী হোক কিংবা রাজনৈতিক ব্যক্তি হোক কিংবা সাংবাদিক হোক, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সেনাবাহিনী নিয়ে যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। এই হওয়াটার পেছনে যদি কেউ পৃষ্ঠপোষকতা দিয়ে থাকেন তাহলে তারাও ভালো করছেন না। এই ভিডিওটা একটু দেখতে থাকুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীর অফিসারদের ইউনিফর্ম পরা সেনা অফিসাররা, ইউনিফর্ম বাদ দিলে একটা ভিন্ন কথা ছিল যে আপনি ব্যক্তি হিসেবে ট্রিট করছেন, ইউনিফর্ম পরা প্রায় সর্বোচ্চ লেভেলের সেনা কর্মকর্তাদের ছবি দিয়ে মানে তার এক ধরনের ভাস্কর্য তৈরি করে তাদেরকে পেছনে মানে হাতকড়া পরিয়ে যে কর্মকাণ্ডটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলো, সেটা দেখার কি এদেশে কেউ নেই? মানে সেনাবাহিনীর কারেন্ট অফিসারদের নিয়ে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, এটা হতে পারে কোনো সভ্য দেশে? সেনাবাহিনীর অনেক অফিসারের বিরুদ্ধে আপনার অভিযোগ থাকতে পারে, সেই অভিযোগের ভিত্তিতে অভিযোগ দাখিল করার ক্ষেত্রে পরবর্তীতে আদালত সেই ব্যাপারে মানে তদন্ত করে বিচারের ব্যবস্থা করতে পারে। যতক্ষণ পর্যন্ত আদালতে বিচার নিশ্চিত না হচ্ছে, বিচার ঘোষণা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তো আপনি তাকে অপরাধী বলতে পারেন না। আর একজন দুইজন অপরাধী আপনি যাকে ভাবছেন, অভিযোগ দিচ্ছেন, সেই অপরাধের ভাবনার জেরে আপনি গোটা ইউনিফর্ম পরা বাহিনী নিয়ে এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড করতে পারেন? সেনাবাহিনীর ইউনিফর্ম পরা অফিসারদের হাত করা পেছনে দিয়ে স্ট্যাচু তৈরি করে আপনি সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির রাজু ভাস্কর্যের মতো জায়গায় আপনি মানে শো করতে পারেন, আপনি প্রদর্শন করতে পারেন? এটা কোন দেশ, কোন দেশে আমরা আছি? সেনাবাহিনীর যে ভূমিকা ছিল গত মানে এইগুলো কারা করছে? এগুলো তো জুলাই আন্দোলনের পক্ষের লোকজনই করছে। নানাভাবে জুলাই আন্দোলনের পক্ষে যারা জনমত তৈরি করেছে তারাই সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করছে। জুলাই আন্দোলন যারা করেছে তারাই সেনাবাহিনীর এই ধরনের স্ট্যাচু তৈরি করে মানে সর্বোচ্চ লেভেলের অপমানজনক কর্মকাণ্ড করছে। এরা তো জুলাই মানে এরা তো সবাই জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার। তাহলে তারা এটা করছে কেন? জুলাই আগস্ট যে আন্দোলন, সেই আন্দোলনে কি সেনাবাহিনী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছিল নাকি পক্ষে অবস্থান নিয়েছিল? যদি জেনারেল ওয়াকার সিদ্ধান্ত নিতেন যে ছাত্র জনতার বিপক্ষে গিয়ে সরকারের মানে হুকুম মতো ছাত্র জনতার উপরে গুলি চালাবে সেনাবাহিনী, তাহলে কি এই আন্দোলন সফল হতো? যদি সেনাবাহিনী সিদ্ধান্ত না নিত যে তারা 3 তারিখেই সিদ্ধান্ত না নিত যে তারা ছাত্র জনতার উপরে গুলি চালাবে না, তাহলে কি 5 তারিখে শেখ হাসিনা সরকারের পতন হতো? সেনাবাহিনীর এই কর্মকাণ্ডের কারণে সেনাবাহিনী যে সিদ্ধান্ত 3 তারিখে নিয়েছে, 5 তারিখে যে সরকারের পতন হলো, যদি সরকারের পতনটা না হতো তাহলে প্রথম ফাঁসিটা কার হতো? প্রথম ফাঁসিটা নিশ্চয়ই সেনাপ্রধান জেনারেল ওয়াকারের হতো। প্রথম ফাঁসিটা নিশ্চয়ই এই জুলাই আন্দোলনের অন্য কোনো স্টেক হোল্ডারের হতো না, প্রথম ফাঁসিটা সেনাপ্রধানেরই হতো। তাহলে এত বড় রিস্ক নিয়ে যে মানুষটা পুরো বাহিনীকে ছাত্র জনতার পক্ষে কাজ করালেন, তাকে এই জুলাই আন্দোলনের স্টেক হোল্ডাররা যেভাবে অপমান করছেন, পুরো বাহিনীকে যেভাবে আক্রমণ করছেন, গত 13-14 মাসে ধারাবাহিকভাবে যা করা হচ্ছে এবং সর্বশেষ ওয়ারেন্ট জারির পরে যা করা হচ্ছে, সেগুলো কোনোভাবেই কি গ্রহণযোগ্য? যমুনা টেলিভিশনের একটা টক শোতে বিএনপি নেত্রী রুমিন ফারহানা এবং সাংবাদিক আনিস আলমগীর বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন এই ব্যাপারে। পয়েন্টগুলো একেবারে হৃদয়ে লাগার মতো, সেগুলো একটু আলোচনা করছি। রুমিন ফারহানা বলেছেন যে 1 থেকে 5 আগস্ট গত বছরের সেই সময় রাস্তায় স্লোগান হয়েছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। রাস্তায় ছাত্র জনতা সেনাবাহিনীর গাড়ি দেখলেই স্লোগান দিয়েছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। সেই মুহূর্তে যদি 5 তারিখে শেখ হাসিনা সরকার পতনের পরে সেনাবাহিনী যদি ক্ষমতা নিত, সেনাবাহিনী যদি মার্শাল ল জারি করত, তাহলে কি জনগণ তার বিরুদ্ধে অবস্থান নিত নাকি জনগণ স্বাগত জানাতো? জনগণ স্বাগত জানাতো, কারণ জনগণেরই প্রত্যাশা ছিল যে এই মুহূর্তে সেনাবাহিনী সরকার দরকার। কিন্তু সেটা না করে একজন জেনারেল ক্ষমতা না নিয়ে তিনি গণতান্ত্রিক পথ খোঁজার একটা ওয়ে, মানে একটা পথ বের করলেন এবং সেটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং করে একটা মানে সুরাহা করলেন এবং প্রফেসর ইউনূস 8 তারিখে এসে দায়িত্বভার গ্রহণ করলেন, ক্ষমতা নিলেন এবং এই ছাত্র উপদেষ্টারা 2-3 জন ছাত্র উপদেষ্টা হলেন। তারা কি উপদেষ্টা হতে পারতেন? তারা কি সরকারে যেতে পারতেন যদি?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়ক উপদেষ্টা কেউ রেহাই পাবে না। প্রিয় দর্শক, তাদের সমস্ত অপকর্ম, তাদের সমস্ত দুর্নীতি ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক আলোচনাগুলো শুনতে পারলেন, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আমাদের দেশে সামনে কি হতে চলেছে, সেনাপ্রধানের এখন কি অ্যাকশন নেওয়া উচিত উপদেষ্টাদের বিরুদ্ধে, আর কোন কোন উপদেষ্টা দুর্নীতির সঙ্গে জড়িত তাদেরকে বের করে এখনই শাস্তি দেওয়া হোক, এমনটাই দাবি করতেছে অনেকেই। অপরদিকে এনসিপির নেতা সার্জিস আলমী তিনি ফাঁস করতেছেন যে কোনো উপদেষ্টাই সেফ এক্সিট নিতে পারবে না আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত। দর্শক, এসব কিছু বিষয় আপনারা কেমন ভাবে দেখতেছেন, আসলে কি হতে চলেছে আমাদের দেশে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।